সুন্নাত। মনোযোগ দিয়ে শুনুন, ইফতার করা সুন্নাত, ইফতার অপরকে করানো সুন্নাত, ইফতারে বিসমিল্লাহ বলা সুন্নাত, ইফতার শেষে জাহাবাত জমা ওয়াবতাল্লাতিল উরুক ওয়াসাবাতাল আজর ইনশাআল্লাহ এটা বলা সুন্নাত। আবার ইফতারে খেজুর দিয়ে শুরু করা সুন্নাত, অথবা ইফতার পানীয় জাতীয় বস্তু দিয়ে সুন্নাত, এগুলো সুন্নাত। কিন্তু এগুলোর চাইতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সুন্নাত হলো ইফতার তাড়াতাড়ি করা সুন্নাত। সব সুন্নাত আমরা পালন করি, কিন্তু তাড়াতাড়ির সুন্নাত আমরা পালন করি না, বরং ওখানে বেদাত করি। শয়তান এত বড় কৌশল জানে, যেটার গুরুত্ব বেশি সেখানেই আপনাকে করতে দিবে না। আমি আপনাকে কয়েকটা প্রমাণ দিয়ে দিচ্ছি, দেখুন। ইফতার করবেন, এটা সুন্নাত। কেউ যদি ইফতার নাও করে, সে যদি নিয়ত করে যে সূর্য ডুবে গেছে, বাস আমি সিয়াম ভেঙে ফেললাম, তার সিয়াম ভেঙে গেছে, কোনো সমস্যা নেই, হয়ে গেছে তার সিয়াম। কিন্তু শুনুন, ইফতার করাটা যত যত বড় গুরুত্ব সুন্নাত, তার চেয়ে বেশি সুন্নাত হলো ইফতার তাড়াতাড়ি করা। কারণ ইফতারের যত কল্যাণ আমাদের নবী বর্ণনা করেছেন, তার চেয়ে বেশি কল্যাণ বর্ণনা করেছেন ইফতার তাড়াতাড়ি করার ব্যাপারে। এখন আমাদের সমাজে কি তাড়াতাড়ি করে না দেরি করে করে? দেরি তো করে। আজকে মাদারীপুর জেলায় সূর্যাস্ত যাবে ছয়টা আট মিনিটে, ইফতার করবে ছয়টা এগারো মিনিটে। কেন আপনি এগারো মিনিটে করলেন? কারণ যে তিন মিনিট আমরা সতর্কতার জন্য দেরি করেছি। কয় মিনিট? তিন মিনিট। এটা কোথা থেকে আসলো? এটা এসেছে বাংলাদেশের জাতীয় প্রতিষ্ঠান ইসলামিক ফাউন্ডেশন তেত্রিশ বছর পর্যন্ত সাহারি এবং ইফতারের তালিকা প্রকাশ করেছে। শেষে ওনারা বিশেষ দ্রষ্টব্য দিয়ে দিয়েছে, সূর্যাস্ত ছয়টা আট মিনিট আর ইফতার করবে ছয়টা এগারো মিনিটে। কেন দেরি করলেন? বিশেষ দ্রষ্টব্য উল্লেখ করা, সতর্কতার জন্য তিন মিনিট দেরিতে ইফতার করবে। তেত্রিশ বছর পর্যন্ত ইসলামিক ফাউন্ডেশন এই তিন মিনিট যুক্ত করে বেদাত আর সুন্নাতের বিরোধী আমল করে আসছে। আলহামদুলিল্লাহ দুই হাজার পঁচিশ সালে ইসলামিক ফাউন্ডেশনের যারা দায়িত্বশীল তাদেরকে তারা সঠিক বুঝদান করেছেন। তারা এই বছরে সূর্যাস্তের সময়টাকেই ইফতারের সময় হিসেবে নির্ধারণ করে ওই বিশেষ দ্রষ্টব্য কেটে দিচ্ছে। মানে আলহামদুলিল্লাহ। এখন এখানেও একটা ঝামেলা কি, তখন বাংলাদেশের অনেক ধার্মিক মানুষ এবং ধর্মীয় আর রাজনৈতিক কিছু মানুষ আপত্তি করেছে, প্রত্যেক বছরে তিন মিনিট যুক্ত করা হতো, এবছর কেন বাদ দেওয়া হলো? তখন ইসলামিক ফাউন্ডেশন এটার জবাব দিয়েছে। জবাবে উল্লেখ করেছে সূর্যাস্তের সময়টাই হলো ইফতারের সময়, তিন মিনিট যুক্ত করাটা আসলে হাদিসের পক্ষপাতী না, এজন্য আমরা এটাকে বাদ দিয়ে দিছি। আমরা ঢাকার জেলা এটা উল্লেখ করেছি, অন্যান্য জেলাটা স্থানীয় সময়ের সাথে সম্পৃক্ত কম বেশি হবে। প্রিয় ভাইয়েরা, এখানে আমাদের একটা শিক্ষণীয় বিষয় হলো, তারা তেত্রিশ বছর পর একটা ভুল জেনে সংশোধন করেছেন। আমরা কি সংশোধন করতে পারি না? পারি না? কিন্তু কে সংশোধন করবে? ইসলামী ফাউন্ডেশন এখন আমাদের দেশের হুজুররা অমান্য করে, ওই মিয়া ফাউন্ডেশন মানি না, আমরা তিন বছর তিন মান তিন মিনিট যুক্ত করছিলাম, ওই যুক্তই করব।
ভাই, আপনি যে তিন মিনিট যুক্ত করবেন, আপনি তিন মিনিট না ভাই আরো দশ মিনিট যুক্ত করেন, আমার আপত্তি নেই, কিন্তু তিন মিনিট যুক্ত করার কারণে আপনি যে কত বড় ক্ষতির মধ্যে লিপ্ত হলেন আপনি কি জানেন? যদি না জানেন তাহলে শোনেন। এক নম্বর, যদি কোনো মুসলিম সূর্যাস্তের টাইম জানার পরেও সে দেরি করে, এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট দেরি করে, তাহলে সে ইসলামের জাতীয় কল্যাণ থেকে বঞ্চিত হবে। হাদিস সহিহ বুখারী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াজালুন নাসুল খায়রা মা আজ্জালুল ফিতরা, এই মুসলিম জাতি ততদিন পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে যতদিন তারা তাড়াতাড়ি ইফতার করবে। সুবহানাল্লাহ। তাড়াতাড়ি ইফতার করলে মুসলিম জাতি কল্যাণের মধ্যে না অকল্যাণের মধ্যে? আর দেরি করলে অকল্যাণ। তাহলে আপনি যদি দেরি করেন পুরো মুসলিম জাতির অকল্যাণ করলেন। এক নম্বর পয়েন্ট। দুই নম্বর, আপনি বললেন যে ভাই দুই তিন মিনিট আর কি হবে, কি হবে? শুনুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজালুদ্দীনু যাহিরান মা আজ্জালুন নাসুল ফিতরা, এই ইসলাম পৃথিবীর সব ধর্মের উপর ততদিন পর্যন্ত শক্তিশালী সমহিমায় উজ্জ্বল থাকবে যতদিন পর্যন্ত মুসলিম জাতি তাড়াতাড়ি ইফতার করবে। সুবহানাল্লাহ। আপনাদের কাছে একটা প্রশ্ন, বর্তমান পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী ধর্মের নাম কি? হ্যাঁ বলেন কি? খ্রিস্টান। টাকার দিক থেকেও প্রভাবশালী, ক্ষমতার দিক থেকেও প্রভাবশালী। রাসূলের জমানায় সবচেয়ে বেশি প্রভাবশালী ধর্মের নাম কি ছিল? ওই সাহাবীদের জমানায় সবচেয়ে প্রভাবশালী ধর্মের নাম কি ছিল? কেন ছিল? কেন তারা এই একটা আমল কঠিনভাবে করেছেন, সূর্য অস্ত গেল তারাই তারা ইফতার করেছেন। তারা আপনার মতো তিন মিনিট দেরি করেন নাই। যতদিন পর্যন্ত মুসলমানরা তাড়াতাড়ি ইফতার করেছেন ততদিন পর্যন্ত ইসলাম ছিল শক্তিশালী। যখন থেকে মুসলমানরা দেরি করেছে তখন থেকে মুসলমানরা নিজের ধর্মকে পরাজিত করে খ্রিস্টানকে উপরে তুলে দিছে। কি বুঝলেন আপনি? এখন চিন্তা করেন তিন মিনিট দেরি করলে কত বড় ক্ষতি, আন্তর্জাতিক ক্ষতি, শুধু আপনার ব্যক্তিগত ক্ষতি না, পুরো মুসলিম জাতিকে আপনি কলঙ্কিত করেছেন। আরো শুনবেন, আরো কঠিন কথা আছে। যদি কেউ দেরি করে ইফতার করে তাহলে তার ইফতার খ্রিস্টানদের ইফতারের মতো হয়। যদি করে ইফতার দেরি করে ইফতার করে তার ইফতার ইহুদির মতো হয়। এই হাদিসেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লিআন্নাল ইয়াহুদা ওয়ান নাসারা ইউআখিরুনা, আমার উম্মত জেনে রাখো, ইহুদিরাও রোজা রাখে তারাও ইফতার করে, খ্রিস্টানরাও রোজা রাখে তারাও ইফতার করে, তবে তারা দেরি করে ইফতার করে আর আমরা তাড়াতাড়ি ইফতার করি। অতএব দেরি করে ইফতার করবে যে তার ইফতার হবে ইহুদির মতো, দেরি করে ইফতার করবে যে তার ইফতার হবে খ্রিস্টানের মতো।
এবার একটা কথা ভাই, আপনার হাদিসগুলো আমি সবই বুঝেছি, কিন্তু আমি মসজিদে সালাতা মসজিদে যাই, তখন তারা আজান দেওয়ার আগে তো কেউ ইফতার করে না, আর করলে এটা নিয়ে ঝামেলা হয়, এখন আমি করব কি? প্রিয় ভাই, আপনার কয়েকটা প্রশ্ন এবং উত্তর এখান থেকে জানতে হবে। এক নম্বর, ইফতারের সম্পর্ক কিসের সাথে? আজানের সাথে? আমি উত্তর বলছি, আপনাদের উত্তর নেব না। শুনুন, ইফতারের সম্পর্ক আজানের সাথেও হতে পারে, নাও হতে পারে। কিভাবে? যদি কোনো মসজিদে সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে আজান দেয়, তাহলে ওই আজানের সাথে ইফতারের সম্পর্ক হতে পারে। উদাহরণ মক্কা মদিনা, তারা সূর্যাস্ত যাওয়ার সাথে সাথে আজান দেয়, সাথে সাথে ইফতার করে। কিন্তু বাংলাদেশ কি তা করে না? এজন্য বাংলাদেশে দেরি করে করার কারণে এই আজানের সাথে ইফতারের কোনো সম্পর্ক নাই। দুই নম্বর, ইফতারের সম্পর্ক কি অন্ধকার হওয়ার সাথে? যেমনটি দাবি করে আমাদের বাংলাদেশের আহলে কোরআনরা, তারা বলে আল্লাহ তাআলা বলছেন সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, তোমরা রাত পর্যন্ত সিয়াম পালন করো। এখন রাত কোন পর্যন্ত? কোরআনের আয়াত আর এক আয়াত আল্লাহ বলছেন ওয়াল্লাইলি ইযা ইয়াগশা, রাত হয় তখন, অন্ধকার হয় যখন। এজন্য তারা এশার আগে কেউ ইফতার করে না। আহলে কোরআনরা এশার আগে ইফতার করে না, কেন? অন্ধকার তো হয় এশার পরে মিয়া। কিন্তু শুনুন, তাদের এই দাবি চরম মিথ্যা। এ আয়াত যে নবীর উপর নাজিল হয়েছে, সে নবী থেকে হাদিস প্রমাণিত তিন ধরনের। ফালাম্মা গরাবাতি শামসু, যখন সূর্য অস্ত যাবে। আরেকটা হাদিস গাবাতি শামসু, যখন সূর্য ডুবে যাবে। ফাকাদ আফতারা সাইম, তখনই সূর্যোদয়ের সাথে সাথে ইফতার করবে। তাহলে সূর্যাস্তের সম্পর্ক কিসের সাথে? সূর্য ডোবার সাথে। কিসের সাথে? সূর্য ডোবার সাথে। অন্ধকার হওয়ার সাথেও না, আর রাত হওয়ার সাথেও না, আর আজানের সাথেও না। সম্পর্ক কিসের সাথে? সূর্যাস্ত যাওয়ার সাথে। এবার আরেকটা হাদিস আপনাকে উল্লেখ করছি, এটি মাওকুফ হাদিস। কানা আবু সাঈদ আল খুদরি, আবু সাঈদ খুদরি আল্লাহু তাআলা ইফতিরু, তিনি ইফতার করতেন হা হাত্তা ইদা গাবা কুরসুশ শামস, সূর্য ডোবার আগে একটা গোল আকার দেখা যায়, লালিমা দেখেন নাই, লাল গলিমা, লাল গোলাকার দেখা যায়। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সূর্যের দিকে তাকিয়ে থাকতেন, হাতে তিনি ইফতার নিয়ে দাঁড়িয়ে থাকতেন। গোলাকার ডুবে যাওয়ার সাথে সাথে বিসমিল্লাহ বলে ইফতার করতেন। এখন প্রশ্ন, ভাই সূর্যের গোলাকার ডুবলেই কি পৃথিবী অন্ধকার হয়ে যায়? না। তাহলে সূর্য ডোবার সাথে সাথেই ইফতার করবে, অন্ধকার হোক অথবা না হোক, আর মানে অন্য কোনো আজান দেখ অথবা না দেখ। এজন্য আমরা যখন জানবো সূর্য অস্ত গেছে, সাথে সাথে ইফতার করব। প্রিয় ভাইয়েরা, সূর্যাস্ত নিশ্চয়তা কি বর্তমানে জানার জন্য কঠিন পরিস্থিতি না সহজ? সহজ। বিশ্বাস করেন, বর্তমানে আধুনিক যে প্রযুক্তি এবং সৌর গবেষণার যে প্রযুক্তি, তাতে একদম সহজ হয়ে গেছে। আপনি আপনার নিজের উপজেলা পর্যন্ত জানতে পারবেন যে সূর্যাস্ত টাইম কখন। আপনি আজকে বাংলায় সার্চ দেন, গুগলে সার্চ দিয়ে লিখবেন সানসেট টুডে মাদারীপুর, বাংলায় লিখবেন আজকের সূর্যাস্ত মাদারীপুর, লেখেন, লেখা আসবে আজকের সূর্যাস্ত ছয়টা আট মিনিট। প্রিয় ভাইরা, গুগল কি আহলে হাদিস? এই গুগল কি হানাফি? এটা কোনো পক্ষের না দলের না। অতএব এটা একটা নিরপেক্ষ, এটা আন্তর্জাতিক মানের সময়ের সাথে সম্পৃক্ত করে করা হয়েছে। অতএব এই সময়টা জেনে আপনি নিশ্চিত হয়ে তারপরে ইফতার করবেন, এটাই হলো সুন্নাত। যদি এই সুন্নাতের বিরোধিতা করা হয় তাহলে দেরি করলে হবে বেদাত, বেদাত করলে আপনি রমজানে ক্ষমা থেকে বঞ্চিত হবেন। এবার আমি আপনাদেরকে হাইলাইট করে একটা কথা বলি। যখন ইসলামী ফাউন্ডেশন এটা বলল যে সূর্যাস্তের সাথে ইফতার করতে হবে, যখন তাদের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেছে, তখন তারা একটা প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে। এই প্রেস বিজ্ঞপ্তিতে উল্লেখ করেছে ইসলামী ফাউন্ডেশন প্রতিষ্ঠার তেত্রিশ বছর পর্যন্ত যে সময়টা উল্লেখ করা ছিল ওই সময়টা ঠিক ছিল, কিন্তু তিন মিনিট যুক্ত করাটা ছিল ভুল। আমরা এই ভুলটাকে সংশোধন করে এবছর ওই তিন মিনিটকে বাদ দিয়েছি। প্রিয় ভাইয়েরা, জেনে রাখুন, ভুল করা অপরাধ নয়, ভুল জানার পরে ভুলের উপর অটল থাকাটা অপরাধ। এজন্য ভুল সংশোধনে কোনো ব্যর্থতা নাই, ভুল সংশোধন করাটাই হলো সফলতা। এজন্য আমরা আবারও আবেদন করি, আপনারা অবশ্যই গোঁড়ামি ত্যাগ করুন, সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে ইফতার করুন। এই গোঁড়ামি যদি ত্যাগ করতে না পারেন তাহলে সত্য গ্রহণ করা সম্ভব হবে না। গত জুমার খুতবা দিয়েছি, কালকে নিতে খুতবা চলাকালীন ভাইরা আসছে, আপনারা তিন মিনিট আগে কেন আজান দেন? তখন আমরা বললাম, ভাই আমরা আগে দেই না, আপনি ইসলামী ফাউন্ডেশনের সময়ের সাথে মিলায় দেখেন, আমরা যথা সময়ে দেই, আপনি তিন মিনিট পরে কেন দেন, এর জবাব দেন। তখন তারা বলে, ভাই এত কিছু বুঝি না, দশ মসজিদে দেয় যেভাবে আপনিও দিবেন সেভাবে। এরকম দশ মসজিদ পূজারী মুসল্লি বাংলাদেশে নাই। এরা জানে না দশ মসজিদ কোরআন সুন্নাহ অনুযায়ী চলে না, এরা জানে না সবাই হাদিস বুঝে পালন করতে পারে না। এজন্য দশ মসজিদ দলিল না, সমাজ দলিল না, তেত্রিশ বছর পর্যন্ত করাও দলিল না, বরং কোরআন এবং সহিহ হাদিস জানার পরে সাথে সাথে সংশোধন করে আমল করতে হবে। এটাই হলো মুসলমানের কাজ। আমরা যদি এই বেদাতগুলোকে বর্জন করে সুন্নাহ অনুযায়ী আমল করতে পারি, তবেই আমরা রমজানে ক্ষমা পাবো ইনশাআল্লাহ। সবশেষ একটা কথা বলে খুতবাটা শেষ করছি। বাংলাদেশের বর্তমানে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি রমজান উপলক্ষে বলেছিলেন, রমজানের সম্মানার্থে, মুসলিমদের সম্মানার্থে প্রকাশ্যে ধূমপান সহ কোনো ধরনের পানাহার করা যাবে না, এটা একটা অপরাধের তালিকায় পড়ে। এটা তিনি বলেছেন মুসলিম হিসেবে, রাষ্ট্রর দায়িত্বশীল হিসেবে না। কারণ যদি রাষ্ট্রের দায়িত্বশীল হিসেবে বলতেন তাহলে পিটিএস সাইজ করা দরকার ছিল যারা প্রকাশ্যে পানাহার করে, কিন্তু তিনি মুসলিম হিসেবে বলেছেন। কিন্তু এই কথা বলাও নাস্তিকদের গায়ে আঘাত লেগেছে। এই জন্য শাহবাগে কিছু নারী পুরুষ যারা আন্দোলন করেছে ওনার পদত্যাগ চাই। কেন এটা বললো? আমরা প্রকাশ্যে এখন বিড়ি সিগারেট খাচ্ছি। যারা এই কাজ করে তাদের জন্য সহিহ বুখারীর উনিশশো ষাট নম্বর হাদিসটা শোনাই দিচ্ছি। রুবাই বিনতে মুআওয়িজ রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, শোনো, অন্নুসাউয়িমু সিবিয়ানানা, রমজান মাসে আমরা নিজেরা তো সিয়াম রাখতাম, আমাদের পরিবারে যারা শিশু ছিল, যাদের উপর সিয়াম ফরজ হয় নাই, তাদেরকেও সিয়াম রাখাতাম। কিভাবে? তাদেরকে খেলনা কিনে দিতাম, তাদেরকে খেলনা বানিয়ে দিতাম। যখন ক্ষুধার জন্য কান্ত তখন তাদেরকে বলতাম এই খেলনা খেলো, তখন তারা ক্ষুধার কথা ভুলে যেত। ইফতারের সময় তাদেরকে খেলনা বন্ধ করে ইফতার খাইতে দিতাম। তাহলে সাহাবীরা তাদের পরবর্তী প্রজন্মদেরকে সাইম পালনকারী বানানোর জন্য ছোটবেলা থেকে প্র্যাকটিস করাতেন। এই হাদিসেরই উল্লেখ করা। ওয়াকালা ওমর, ওমর বলেন, লিনিসওয়ান ফি রমাদান ওয়াইলাকা ওয়াইসবিয়ানানা, এই যারা প্রকাশ্যে ধূমপান করস, পানাহার করস রমজান মাসের মধ্যে, তোদের উপর আল্লাহর গজব পতিত হোক। আমাদের শিশুরাও রোজা রেখেছে আর তোরা প্রকাশ্যে পানাহার করস। ফাদরাবাহু, এ কথা বলে তিনি লাঠি দিয়া পিটাতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সেই সময় রাষ্ট্রের দায়িত্বশীল। আজকে যদি বাংলাদেশে যারা প্রধান উপদেষ্টা, যারা স্বরাষ্ট্র উপদেষ্টা, তারাও যদি ইসলাম বোঝেন, রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা করতে চান, তাহলে শাহবাগ সহ যারা এভাবে প্রকাশ্যে পানাহার করে তাদেরকে প্রকাশ্যে পিটিয়ে জানোয়ারদেরকে বিদায় করা উচিত। এটাই হাদিসের দাবি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই চলমান রমাদানে বেদাতকে বর্জন করে, কবিরা গুনাহ বর্জন করে, সুন্নাত অনুযায়ী আমল করে আমাদের সবাইকে ক্ষমা নেওয়ার তৌফিক দান করুন।